তো বন্ধুরা দেখো, পান খেয়ে যাচ্ছি এখন মুরগি আনতে। তো আজকের কিন্তু পোলট্রি কি করে মারবো তোমাদের সেটাই দেখাবো। আজ কিন্তু অন্যরকমভাবে পোলট্রি মেরে দেখাবো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, সুস্থ আছে। যে যেখান থেকে ব্লগটা দেখছে অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। যাদের যাদের রিকোয়েস্টের যে পোলট্রি চেপে মারো, বসে মারো, সব কিছুই আজকে দেখাবো কিন্তু অন্যরকমভাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন 4:30 5টা বাজতে যাচ্ছে, 3:30 4:30 বাজতে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন যাচ্ছি এই পোলট্রি আনতে। আমার গোপাল, আমি আর এই যে, তো চলো, আমার দেখাতে বলছে তাই দেখাচ্ছে, হাই করো। তো আর একটাই কথা বলবো যে পুরো ভিডিওটা দেখো, আমরা কোন দোকান থেকে নিচ্ছি না নিচ্ছি সেটা তোমাদের একটু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
বন্ধ করো।
তো ফাইনালি বন্ধুরা নিয়ে চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম একটা দোকানে যাব, সেখানে গিয়ে নিয়ে আসবো। তো সেখানে সব দোকান বন্ধ ছিল, আর জানি না আজকের কী দিন, তাদের সব মুরগির দোকান বন্ধ ছিল, সেই আমাদের ঘরের সামনেই গিয়ে নিয়ে আসতে হলো। যাই হোক, আমি মুরগিটা তো নিয়ে এসেছি। তোমরা বলেছিলে যে চেপে চেপে মারো, কেউ বলছে পা দিয়ে মারো। তো দেখো আমি পা দিয়ে তো মারতে পারবো না। আজ আমি ছাদে চলে এসেছি, যেহেতু গলা কাটার নেই, তো পরিষ্কার মানে নোংরা হওয়ার কিছুই নেই। তো সেই জন্য ভাবছি চেপে মেরে দেখাবো, যদি না মরে তাহলে তোমাদের আমি হাত দিয়ে দেখাবো। অনেকক্ষণ ওয়েট করছিলাম, ছাদে সবাই ছিল, সবার সামনে তো পারে না, সবার ভয় পেতেও পারে, আবার কারোর ভয় নাও পেতে পারে, সেই জন্য সবাই চলে গেছে। দেখো কত রোদই নিয়ে এসেছিলাম, এখন বাজে 6:30। তো আজ আমি তোমাদের দেখাবো আমি পোলট্রি কী করে ঘরেতে মারি। যারা ভয় পাও তারাই কিন্তু একটুও ভয় করবে না, সব কিছুই সাহস করে করবে, দেখবে জীবনেও সব কিছুই করতে পারবে। আর যদি লোকের বাজে কথা যদি থেমে থাকো এবং ভয়ে যদি তোমরা থেমে থাকো, তাহলে কিন্তু কোনো কিছুই তোমরা করতে পারবে না। তো আমি যেমন সাহস করে যদি এগুলো না করতাম তাহলে কিন্তু আজ এই পর্যন্ত আসতে পারতাম না, আমারও পটি করে দিয়েছে, আর তোমাদের ভালোবাসাও পেতাম না। তো চলো সবাই চলে আসবে। যদি এখানে মারতে পারি, কেউ যদি না আসে তাহলে ভালো, না হলে ঘরে গিয়ে মারবো, ঠিক আছে? সবার সামনে তো করা যায় না। দেখে ডাকছিলেন। তো চলো বন্ধুরা, আমি কি করে মারছি সেটা একটু তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো। আমি নিচেই করবো না, এইটার উপরে চেপে চাপছি, যদি মরে তাহলে ভালো, না মারলে আমি হাত দিয়েই মারবো। এবার চেপেও মারবো, আর এমনি এইভাবে চেপেও মারবো, দুরকমভাবে চেপে মারবো, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো, প্রথমে এটা ধরলাম, আর একটু কাছে নিয়ে আসি, দাঁড়াও। এই যে প্রথমে ধরলাম, এইখানটা রাখছি, ঠিক আছে? দাঁড়াও, একটু আরেকটু নিচে করি, ঠিক আছে? হ্যাঁ, কারণ কেউ কিন্তু আজ ফোন ধরার কেউ নেই, সব কিছুই আমি একা করবো, ঠিক আছে? সবাই চলে গেছে কোথায় না কোথায়, তো আমার কাজ তো আমাকে করতে হবে, সেই জন্য ভাবছি যে আমি করে তোমাদের দেখাবো। তো দেখো, এইটা এখানটা রাখলাম। প্রথমে নিচে দেখে সব দেখছে, মরছে না, দেখতে পাচ্ছ? মরছে না তো। তা কি করে মারবো তোমরাই শুধু বলো, ঠিক আছে? আবার চেষ্টা করি, ঠিক আছে? মুখটা গলাটা ধরে রাখি, না হলে ও ভাবছে আমাকে নিয়ে এক্সারসাইজ করছে, ঠিক আছে? তো আমি এটাকে ফাইনালি হাত দিয়েই মারি, কারণ মরবে না আমার দ্বারাই, ঠিক আছে? তাই একটু চেপে রাখি, যদি মরে। মরবে না, মরবে হয়তো, দাঁড়ান। এইভাবে মারে কে একেবারে হাত দিয়ে বলে মারা যায়। তো তোমাদের শুধু রিকোয়েস্টে করে রাখলাম, দেখছি কতক্ষণে মরে। এ বাবা, আরেকটু ধরতে হবে। সন্ধ্যা হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি কিনা বলবে, ঠিক আছে? লাইভে এসেও বলছে মুরগি মেরে দেখাও, আজ কিন্তু পোলট্রি মেরে দেখাবো। এটার হচ্ছে বিরিয়ানি খাবো, তোমরা কিন্তু পরের ব্লগে বিরিয়ানি দেখতে পাবে, ঠিক আছে? ওই আরেকটু আরেকটু, আজ তোমাদের হাত দিয়ে চেপে মেরে দেখাবো। আজ আমি কোনো দু হাত, আমি এক হাত দিয়ে মেরে দেখাচ্ছি। প্লিজ প্লিজ লাইক লাইক করে দাও লাস্ট পর্যন্ত। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। তো ফাইনালি আমার মারা কমপ্লিট। এই হাত নেই, হাত ব্যথা করছে।
হ্যাঁ, কেউ দেখছে। আমি এক হাত দিয়ে মেরেই দেখাবো তোমাদের, দু হাত লাগাবোই না আজ। এই ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে কিন্তু। আর আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো, একটা মুসলিম ভাই আমাকে এত বাজে কমেন্ট করছে যে বলার মতো না, কি তোমাদের ঘরে মা বোন নেই তাই এত বাজে কমেন্ট করছো? তোমার মাকে কমেন্টগুলো করো ভাই, কেন আমাদের মতো কি আমি কি নোংরা ভিডিও করি তাই বাজে কমেন্ট করতে এসছো? দেখবো আমি কতক্ষণে দেখবো, কন্টিনিউ কিন্তু ভিডিওটা আছে, আমি কিন্তু একটু কাটছি না, ঠিক আছে? একটু বড় হতেও পারে ছোট হতে পারে, পুরো ভিডিওটা দেখতে হবে। হা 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 হা, এরকম ভাই বলো না ভাই, মানে কি বলো তো, খারাপ লাগে একেবারে মেরে, এত কষ্ট পাচ্ছে কিন্তু। কমপ্লিট হয়ে গেল দেখো, ঠিক আছে? তোমাদের রিকোয়েস্টের ভিডিও আমি কমপ্লিট করলাম, কেমন হলো জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা আবার একটা নতুন ভিডিওতে। টাটা। দেখেছো, দেখে নাও, আবার বলবে মরিনি, দেখো দেখেছো, ঠিক আছে, টাটা। আজ কিন্তু অন্যরকমভাবে দেখালাম ছাদের উপরে খোলা খোলা জায়গায়, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। Tata, love you all.